বিরতির পর স্বাগত। একদিকে চৈত্রের দাবদাহ, আর এই চৈত্রের দাবদাহের রীতিমতো কিন্তু এবার মাথায় হাত কৃষকদের। প্রতিনিয়ত দেখা যাচ্ছে যে অনাবৃষ্টি, অন্যদিকে চৈত্রের তাপপ্রবাহ, যার ফলে বিপর্যস্ত জনজীবন, চিন্তার ভাঁজ কৃষকের। অন্যদিকে বা দীর্ঘ 7 মাস ধরে অনাবৃষ্টির কারণে বারো ধান চাষিদের মাথায় হাত। শুধু বারো ধান চাষি নয়, প্রকৃতির রসালো ফল গাছের ফলনেও যথেষ্ট ব্যাঘাত ঘটছে। বৃষ্টি নেই। ভোরের আলো ফোটার পরে ঘন্টা দুয়েক কৃষি মাঠে দিকে তাকালি একেবারে বসন্তের হাওয়া। বারো ধানে গজিয়ে ওঠা ধান গাছগুলি বসন্তের হাওয়ায় দোলন খায়। প্রকৃতির এই মনোরম দৃশ্যে মনোমুগ্ধ হয়ে ওঠে প্রাত ভ্রমণকারীদের। মানুষ আনন্দে আত্মহারা হয়ে ওঠে। কিন্তু সকাল 8টার পর থেকে শুরু হয় প্রখর রোদের তাপপ্রবাহ। যদিও একাংশ কৃষি জমির সেচের ব্যবস্থা থাকায় খানিকটা রক্ষা, কিন্তু কিছু কিছু বারো ধান খেতে ফুল বেরিয়ে যাচ্ছে, কিন্তু দেখা নেই বৃষ্টির। তবে এই সময় বৃষ্টি না হলে সর্বনাশ কৃষকের, একেবারে ফলন ভালো হবে না, এমন দৃশ্য লক্ষ্য করা যায় কাঠালিয়া ব্লক এলাকার অধিকাংশ কৃষি মাঠে। সোমবার সকালবেলায় দেখা গেল উত্তর মহেশপুর পঞ্চায়েত এলাকায় 3 নম্বর ওয়ার্ডের কৃষি মাঠের একেবারে করুণ দশা। কি বলছেন কৃষকেরা, শোনাচ্ছি।
ছিলাম দেখিয়া ফসলটা বেশি ভালো হয়েছে না, বৃষ্টির অভাবে ক্ষেতটা ইয়ে হয়ে গেছে গিয়া, পুর হয়ে গেছে কি, আর জলের দরকার আসলো এই আর কি।
হ্যাঁ। হুম। কি ফুল হয়ে গেছে? এখন দরকার আছিল। হ্যাঁ হ্যাঁ। এখন কি করা?
ফসল সব সময় যে একটু একটু দিয়েছিলাম মোটামুটি ভালোই হয়েছিল, কিন্তু গোসার মোটা ভালোই হয়েছিল, কিন্তু জলও মোটামুটি আছে গায়ে, কিন্তু উপরে জল নাই।
হ্যাঁ। হুম হুম হুম
একখানি জমি লাগিয়ে রাখছি, জমির নিচে জল আছে, উপরতে জল পড়ে না, ফসলটা এমন একটা ভালো হইতো না।
হুম হুম।
আমার নাম আনন্দ মজুমদার।
হ্যাঁ, কি ধান এটি?
বঙ্গবন্ধু।
কতটুকু করছেন?
একখানি।
বৃষ্টির দরকার এখন, বৃষ্টি না থাকাতেই অবস্থা।
বৃষ্টি না থাকাতে এই অবস্থা জমি।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। একদিকে চৈত্রের তাপপ্রবাহ, অপরদিকে অনাবৃষ্টি, রীতিমতো বিপর্যস্ত তারা। কাঠালিয়া আর্ট ব্লকের এই ছবি, যেখানে ধরা পড়ছে যে প্রচন্ড বিপদের মুখে রয়েছে এবার কৃষককুল। যদি বৃষ্টি না হয় তারা আরো অনেকটাই বিপদে পড়বে, এমনটাই কিন্তু আশঙ্কা তাদের। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।